বেশ কিছু প্রতিষ্ঠান বিভিন্ন ফ্যাক্টরি ভিজিটে গিয়েছেন, যাদের কিনা এখানে বুথ আছে, তাদের লোক আছে, কিন্তু তাদের থেকে একটি অংশ বিভিন্ন প্রতিষ্ঠানের ফ্যাক্টরি ভিজিটে গেছেন। কালকে চায়নার একটি বিশেষ প্রভিন্স থেকে গভর্নমেন্টের লোকজন এসেছেন, যারা কিনা 24টি প্রতিষ্ঠানকে নিয়ে তাদের একটি B2B seminar করবে। এতে দেখা যায় কি, আমরা দুপক্ষ যখন আমাদের চিন্তা ভাবনাগুলো সরাসরি একটু বড় লেভেল থেকে আমরা নিজেদের মধ্যে আদান প্রদান করি, তখন কিন্তু আমাদের জয়েন্ট ভেঞ্চার থেকে শুরু করে নানা আরও পরবর্তী একটা এক্সিবিশনের পরবর্তী যে স্টেপগুলো, সেগুলো করার জন্য অনেক ভূমিকা রাখে। আগামী 4 দিনই ঢাকাই হবে কেন্দ্রবিন্দু এবং পূর্বাচলই হবে কেন্দ্রবিন্দু, যেখানে বিশ্বব্যাপী ম্যানুফ্যাকচারার্স, বাংলাদেশের ইন্ডাস্ট্রি প্রফেশনালস, ইন্ডাস্ট্রি লিডার্স এবং স্টেক হোল্ডাররা একত্রিত হবে নতুন পার্টনারশিপ গড়ে তোলার জন্য এবং Bangladesh textile and garments growth story পরবর্তী অধ্যায় সূচনা করার জন্য। আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের প্রদর্শনীর পাশাপাশি 11 থেকে 13 সেপ্টেম্বর একাধিক সেমিনারের আয়োজন করেছি, যেই সেমিনারগুলো আমাদের অনলাইন রেজিস্ট্রেশন হচ্ছে। আজকে আমরা দেখেছি এখন পর্যন্ত 5টি সেমিনারের জন্য 4,500 রেজিস্ট্রেশন হয়েছে, যারা কিনা সত্যিকার অর্থে এই বিষয়গুলো জানতে চায়।
আমি শুনতেছি, বলেন বলেন।
অনেক নতুন নতুন কার্যক্রম চলছে, এআই প্রযুক্তি এমনভাবে সব কিছুকে একদিকে নিয়ে যাচ্ছে যেটা জানা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
না না, আমি সকালবেলা চেষ্টা করছিলাম, সাজ্জাদ ভাই ব্যস্ত, এই জন্য রেডি করতে পারে নাই। সাজ্জাদ ভাই অন্য কাজ দিয়ে ফেলায় রাখছে।
সুতরাং সেমিনারগুলো ছাড়াও আমরা বুঝতে পারি যে আমাদের যে কমিউনিকেশন হওয়া উচিত আমাদের সঙ্গে বা আমাদের যারা ক্লায়েন্ট আছে তাদের সঙ্গে, ভিজিটারদের, সেগুলো এই সেমিনারের মাধ্যমেও অনেক আংশিক পরিপূর্ণ হয়।
আমি এখন এই পূর্বাচল।
এই সেমিনারগুলো বিশেষভাবে সাজানো হয়েছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে: টেকসই উন্নয়ন, ডিজিটাল রূপান্তর থেকে শুরু করে বাণিজ্য নীতি, কৃত্রিম বুদ্ধিমত্তা, সার্কুলার ইকোনমি এবং বৈশ্বিক সোর্সিং সুযোগ নিয়ে। নির্মাতা, রপ্তানিকারক, নীতি নির্ধারক এবং উদ্যোক্তা যারা বাংলাদেশের টেক্সটাইল ও পোশাক খাতের ভবিষ্যৎ গড়ে তুলেছেন, তাদের জন্য সেমিনারগুলি অমূল্য ইনসাইট প্রদান করবে। সেমস গ্লোবাল ইউএসএ একটি পেশাদার বহুজাতিক প্রদর্শনী ও কনভেনশন আয়োজক। 1992 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে সেমস গ্লোবাল গত 32 বছরে অধিক সময় ধরে 4টি মহাদেশ জুড়ে তাদের কার্যক্রম পরিচালনা করছে। আমরা বিভিন্ন ধরনের এক্সিবিশন বিভিন্ন জায়গায় করে আসছি, যেমন ব্রাজিল, মরক্কো, আপনার শ্রীলঙ্কা, থাইল্যান্ড এবং বাংলাদেশ। এছাড়াও আমরা বিভিন্ন business association, chamber of commerce, export council, international trade bodies, গভর্নমেন্টের সঙ্গে অংশীদারিত্ব নিয়ে বিভিন্ন কনসালটেন্সির মাধ্যমে এই ফিল্ডে আমাদের পেশাগত দক্ষতাকে যতটুকু প্রদান করা যায় তার চেষ্টা করছি।
আমাদের এই সিরিজে আজকে ঢাকার এই এক্সিবিশনে 1475-এর মতো প্রদর্শনী কোম্পানি আছে, যারা 2245টিরও বেশি বুথ বা প্যাভিলিয়ন নিয়েছেন। 30টি দেশ অংশগ্রহণ করছে। আমাদের প্রতি বছর দেখা যায় 16 থেকে 20 হাজার দর্শকের সমাগম হয়। আমরা এবার আরও বেশি আশা করছি, কারণ দুপুরের মধ্যে যা হয়েছে সেটা আমাদের গত 24 বছরে হয়নি। সুতরাং আমরা আশা করছি আরও বেশি সাড়া পাবো। নানা কারণে বাংলাদেশ এখন একটি উল্লেখযোগ্য জায়গায় অবস্থান করছে বা গার্মেন্ট শিল্পে। আমাদের যে কার্যক্রম তাদেরকে আরও সহায়তা প্রদান করবে, এটাই আমরা আশা করি। আপনাদের সবাইকে ধন্যবাদ, আমাদের মিডিয়া পার্টনার, আমাদের এক্সিবিটার, আমাদের visitor.
Days international fair related to garments accessories. Virtually, China is our trusted friend. Since long, we have lot of trade with China. যেহেতু আমার সামনে এই বাংলাদেশি এবং বাংলা ভাষাভাষী মানুষ, এই জন্য আমি মনে করি যে বাংলা বলাই বোধহয় বেশি সঙ্গত হবে। কারণ Chinese, they are very much inside of the room and they have huge stalls, they are professional. আমরা বহু আগে থেকে জানি চায়না আজকে যে পর্যায়ে আসছে তার মধ্যে একটা বড় কারণ ছিল তারা 16 বছর তাদের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রেখেছিল, কেজি থেকে ইউনিভার্সিটি পর্যন্ত। এটা একটা আশ্চর্যজনক খবর। তারপরে তারা ঘুরে দাঁড়িয়েছে। ওই সময় তারা তাদের দেশকে গঠন করেছে, তাদের স্কিল বাড়িয়েছে। ম্যাক্রো ইকোনমিক্স তখন তাদের বন্ধ ছিল, মাইক্রো ইকোনমিক্সের মধ্যে ছিল কিভাবে দেশের সেবা করা যায়, দেশকে সমৃদ্ধ করা যায়। There are lot of lessons from China. আমাদের এই অল্প বয়সে যারা ব্যবসা শুরু করেন, আমার মনে হয় চায়না দিয়ে শুরু হয়। China is such a country. একটু আগে আমরা এই ডাইন সাইডের যে স্টলগুলো, এগুলো ভিজিট করেছি। ছোট ছোট স্টল, সুন্দর। এখানে কেনা বেচা হবে না, কিন্তু এখান থেকে বড় বড় অর্ডার বুকিং হবে। এরপরে এখানে বড় বড় ট্রেড হবে। এই তাদের রিকোয়ার্ড যে materials related to garments industry, এগুলো আমরা এখানে এই ইম্পোর্ট করতে পারবো। যদিও আমরা গার্মেন্টস যেটাকে বলে ফাইনাল প্রোডাক্ট, এটা এক্সপোর্ট করি, সেখানে ভ্যালু অ্যাডেড হয় খুবই কম। অনলি স্টিচিং, আমরা যেটাকে বলি দর্জিবিদ্যা, সেলাই, আমরা সেলাই করে যে টাকাটা পাই, এটা আমাদের ইকোনমিতে ভ্যালু অ্যাডেড হয়। আদারওয়াইজ গার্মেন্টস সেক্টরের সমস্ত ইনভেস্টমেন্ট যারা accessories, cotton, raw materials, chemicals এগুলোর সাথে জড়িত, তারা ইনকাম করেন। আমরা খুবই কম করি। সেটাও মাঝখানে এই ট্যারিফ রেট অফ ইউএস, এটা একটা চ্যালেঞ্জের মুখে ছিল। We overcome that challenge. Now gradually will be going in a at least break even point, not loss. And I think so, the young entrepreneurs, male and female, who are involved in this trade, they are hopeful and they are getting net profit, gross profit, and also employed huge number of people. That means you are creating job creation. That is value added in the economy and country. It is one of the vital role. Government has created very limited post, but in private sector, in every year, even in every month, you are creating job. তো এই কৃতিত্ব আপনারা নানানভাবে বছরে একবার স্বীকৃতি পান সিআইপি হিসাবে হাতে গোনা কয়েকজন, কিন্তু আমি মনে করি ছোট বড় যারা যেখানেই আছেন, যারা এই কাজের সাথে জড়িত, তাদের মূল্যায়ন করা উচিত, তাদের স্বীকৃতি দেওয়া উচিত, তাদের সম্মান করা উচিত রাষ্ট্রীয়ভাবে, নাগরিকভাবে তো আপনারা পাচ্ছেনই। যেহেতু সময় আমাদের একেবারে ভর দুপুর, এই সময় কোনো অনুষ্ঠান উদ্বোধন হয় খুবই কম, হয় সকালে হয়, নাহলে বিকেলে হয়, নাহলে ইভিনিংয়ে হয়। By and large I was occupied and again I am going to a meeting. আমাদের এই ইন্টারিম গভর্নমেন্টের এই সময়টা আমাদের এভাবেই ব্যস্ত থাকতে হচ্ছে। এই ব্যস্ততার মধ্যেও আমাদের পুরনো বন্ধু জাভেদ, মিস্টার জাভেদ, উনি he made me possible to come here with lunch, and I am very happy that ultimately we are opening this session, and it is far away from the city, and it is by most of the time it is underutilized. In this institution, you have developed this program in a good mood, cleanliness, fresh, and a lot of visitors are there. Though they are, I am not sure about, they all are importer, I am not sure about, but maybe they are interested to see how trade is happening. To be an entrepreneur, you should have some idea, and this kind of fair is the place where you can have an idea. It could be happen in China, in any state, in Guangzhou, where 1 লক্ষ দোকান আছে, সেখানে না হয় এটা ঢাকায় হচ্ছে, এটা আমরা ভাগ্যবান। আপনি ওখানে গেলে একটু বেটার ফিল করতেন সাইকোলজিক্যালি, কিন্তু এখানে আপনার নিজের পয়সা, নিজের সময়, নিজেকে দিয়ে যে রেজাল্টটা পাবেন, সেটা চায়না গিয়ে হোটেলে থাকতে হয়তো, ট্রাভেল টিকিট লাগতো, অনেকগুলো কস্ট ইনভলভ, আপনার সময় বের করতে হতো। এখন আপনি 4 দিনের মধ্যে নিজের সময় মতো সময় বের করে এই কাজটি করতে পারবেন। এখানে আমাদের মিডিয়া ফ্রেন্ডস আছে, তাদের মাধ্যমে যখন জানবে, আমার অনুমান আগামীকাল হয়তো এর চেয়ে বেশি, তারপরের দিন আরও বেশি আপনাদের দর্শক যারা এটার সাথে রিলেটেড, তারা আসবেন এবং এই ঘরটা যখন ভরপুর হবে, you feel comfort যে আপনি একটা অনুষ্ঠান করেছেন, অনুষ্ঠানে মানুষ এসেছে, অনুষ্ঠানে মানুষ উপভোগ করেছে, এই অনুষ্ঠান থেকে মানুষ উপকৃত হয়েছে। This is the purpose of your fair. আমাদের দেশে শুধু ইন্ডাস্ট্রিয়াল ফেয়ার না, এখন অনেক ধরনের ফেয়ার হয়। আপনারা দেখেন আয়কর মেলা হয়, তাই না? আমরা বলি কুলিনারি, আগে যেটা ছিল এই খাদ্য সংক্রান্ত আচারের মেলা হয়, মধু মেলা হয়। সেদিন আমি মধু মেলা উদ্বোধন করে আসলাম বিসিকে, আমি শুনলাম যে 60 লক্ষ টাকার মধু নাকি বিক্রি হয়েছে। তো it's a great. তা আমাদের এই লট অফ অ্যাক্টিভিটি, যেহেতু দেশ ছোট মানুষ বেশি, আমাদের multipurpose multi sector diversified program আমাদের চালু রাখতে হবে। ইয়ুথ একটা সেক্টর, আমাদের ট্রেড একটা সেক্টর। ট্রেডের কোনো বয়স নাই। আপনি যিনি ট্রেড করেন, যেমন চাকরি আমরা করি, একটা বয়সে চাকরি ছেড়ে আপনি চলে যাবেন, কিন্তু যিনি ব্যবসায়ী তিনি যদি সুস্থ থাকেন, শেষ দিন পর্যন্ত তিনি কাজে থাকবেন এবং দেশকে তিনি সেবা করবেন। অনেকে মনে করে ব্যবসায়ী হওয়া মানে বোধহয় শুধু প্রফিট করা। নো, আপনি প্রফিট তো করবেন, that is the consequence of a business, but you are creating job, you are value adding in the economy, and at last you are part of positive contributor to the globe. বাংলাদেশের কোনো একটা জায়গায় যদি উন্নতি হয়, এটার উন্নতি আমরা সারা দেশব্যাপী টের পাবো। পৃথিবীর কোনো একটা দেশে যদি উন্নতি হয়, ওটার ভাগ আমরা পাবো। এর অবনতিটাও আমরা পেয়ে থাকি। আমি আশাবাদী একটা কথা বলি, আজকে কথা শেষ করতে চাই, সেটা হলো আমরা মানুষ শুধু ব্যবসায়ী না। গতকাল ঢাকা ইউনিভার্সিটিতে একটা কি বলবো গর্ববোধ করার মতো সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে, DUCSU. When I was a student, on that day, I was also elected of literary secretary of that time of DUCSU. So I recall the days. আমার মনে হয় আমাদের সব কিছু মিলে যদি ভালো থাকতে পারি, দিন শেষে আমরা যেটা চাই, সচ্ছলতা চাই, তার চেয়ে বড় যেটা চাই পিস। যার ঘরে শান্তি আছে সেই সার্থক মানুষ। সফল আমরা সবাই, কিন্তু সার্থক সেই যার ঘরে শান্তি আছে। তাই আমাদের সবার চেষ্টা থাকবে, আয় রোজগার আমরা যে কারণেই করি না কেন, আমাদের আলটিমেট গোল, অ্যাপেক্স গোল, আমাদের টার্গেট, আমাদের জীবনের লক্ষ্য হবে শান্তি অর্জন করা, শান্তিতে বসবাস করা, অন্যকে শান্তির মধ্যে নিয়ে আসা। If I say less, it is better. আপনাদের সকলের সুস্বাস্থ্য
Gentlemen, a big round of applause. The exhibitions are now officially inaugurated.